আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি কিন্তু সোয়াগ হেটে, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা মার্কেটের সাততলাতে একাত্তর নম্বর দোকান। সেখান থেকে আজকে আপনাদেরকে খুব সুন্দর কিছু কালেকশন দেখাবো, স্পেশালি হচ্ছে কটসেট দেখাবো। অনেক সুন্দর সুন্দর কটসেট আছে। এটা কিন্তু একদম নতুন নিয়ে আসছে ভাইয়ারা, রেয়ন কটন ফ্যাব্রিক্সের উপরে পুরো ড্রেসটা কিন্তু এরকম সুন্দর করে এমব্রয়ডারির সাথে সিকোয়েন্সের কাজ, বডিতেও কাজটা আছে, হাতায়ও কাজটা আছে। এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দেবো ভাই। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ার যেটা রয়েছে সেম ফ্যাব্রিক্সের মধ্যে, সালোয়ারের নিচটাতে হচ্ছে কাজ করা থাকবে। আর কালারগুলো আমরা দেখাচ্ছি। এর বডি সাইজ কত হবে এটা?
এটার বডি আটত্রিশ থেকে ছেচল্লিশ,
আচ্ছা, আটত্রিশ থেকে ছিচল্লিশ পর্যন্ত বডি সাইজ পাবেন। এটার দাম কত পড়ছে ভাই?
এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, সাথে সেম সালোয়ার, দাম থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। আচ্ছা, সাথে সেম সালোয়ার পাচ্ছেন, সালোয়ারের নিচটাতে কিন্তু কাজ করা থাকবে। আরেকটা মিষ্টি কালার থাকবে, এটা হচ্ছে একটু লাইট কালারের মধ্যে, প্রাইস সেম।
সেম
ওকে, প্রাইসটা পড়বে হচ্ছে অনলি আঠারোশো সরি এক হাজার পঞ্চাশ ভিউয়ার্স, এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ।
সালোয়ারের নিচেও কাজ করা, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা আবার দুইটা কালার, এটাও টু পিস না?
হ্যাঁ, এটাও
ওয়াও, এটা কি সুন্দর, পুরো পাকিস্তানি ভাইব। এটাও রেয়ন কটন ফ্যাব্রিক্সে পুরো ড্রেসটা কাজ, সিকোয়েন্সের কাজও আছে, সাথে হাতায় কাজ। জামার সাইডে নিচে কাজটা দেখেন অনেক সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে সালোয়ারটা একটু দেখিয়ে দিই ভাই। এটা হচ্ছে জামা এবং পুরোটা এরকম সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে সেম ফ্যাব্রিক্স এর মধ্যে, সালোয়ারের নিচেও কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ আছে এটাতে। এটার দাম কত পড়ছে?
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। ওয়াও ভিউয়ার্স, এই কালারটা কি সুন্দর, মফ পিঙ্ক কালার, দুইটা কালারই সুন্দর। এটা আমার কাছে স্পেশালি একটু বেশি ভালো লেগেছে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ টাকা অনলি, সালোয়ারের নিচে কাজ করা, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এত সুন্দর কোয়ারসেট। এটার আবার একটাই কালার আছে না, ড্রেসটা খুবই সুন্দর। এটা হচ্ছে সেম ফ্যাব্রিক রেয়ন কটন, পুরো ড্রেসটা এত সুন্দর করে কাজ করা। আর এটার হাতাটা একটু ডিফারেন্ট ভাবে ডিজাইন করা হয়েছে, জামার নিচে আবার কাজ করা, পুরো পাকিস্তানি মোটিভে ডিজাইনটা করা। এটা সালোয়ারটা দেখিয়ে দিব, এটা কি সেম সাইজ না?
হ্যাঁ, এটাও সেম সাইজ, তবে এটার কালার, এটার কালার একটা আসবে কালোটা।
আচ্ছা, আরেকটা কালার আসবে ব্ল্যাকের উপরে, ব্ল্যাকের উপরে কি হোয়াইট কাজি মেবি না?
জি জি, নয়শো পঞ্চাশ,
এটার দাম কত পড়ছে ভাইয়া? নয়শো পঞ্চাশ। এখন আরেকটা সুন্দর কটসেট দেখাবো, এটার হচ্ছে তিনটা কালার, ব্ল্যাকের মধ্যে অপশনটা হবে দুইটা, ঠিক আছে? যেমন এটা ব্ল্যাকে হোয়াইট সুতা দিয়ে কাজ করা, একটু কাবলি শেপ, হ্যাঁ জামাটা কাবলি শেপে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবি, এটা হচ্ছে জামা, হাতায় কাজ করা আছে কিন্তু। এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে সেম কাপড়েরই হচ্ছে আপনার প্লাজো। কালার দেখাচ্ছি, ব্ল্যাকে হোয়াইট কাজ, দেন এটা আছে ব্ল্যাকে পিচি টাইপের একটা অরেঞ্জ কালারের সুতার কাজ, এটার সাথেও সেম সালোয়ার থাকবে। এটার দাম কত পড়ছে ভাইয়া?
সেম নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ টাকা, মাত্র নয়শো পঞ্চাশে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। আর একটা যেটা রয়েছে এই ডিজাইনটা, এটা তো সুপার হিট, এটা হচ্ছে আরং কটন ফ্যাব্রিক্স না? আরং কটন ফ্যাব্রিক, জামা সালোয়ার বোথ আরং কটন ফ্যাব্রিক্সে খুবই সুন্দর একটা কাজ। ড্রেসটা আমার পার্সোনালি খুবই ভালো লেগেছে, স্পেশালি ফিনিশিং, কাপড় কোয়ালিটি খুবই ভালো, বাট প্রাইস অনেক রিজনেবল। এটা দেখে এক দেখা অরিজিনাল পাকিস্তানি একটা ভাইব আসে বা ফিল আসে। এটার সাথে সেম কাপড়েরই সালোয়ার হবে, প্যান্ট কাটে, কালার হবে চারটা, এই মুহূর্তে চারটা আছে, যা নিতে চান ফার্স্ট নিয়ে নেবেন। এটার দাম কত ভাইয়া?
নয়শো পঞ্চাশ,
মাত্র নয়শো পঞ্চাশ টাকা। এটা ব্ল্যাকের উপরে সেম সালোয়ার, মাত্র নয়শো পঞ্চাশ টাকা। আরেকটা আছে হচ্ছে আপনার এটা হালকা বেগুনি টাইপের একটা কালার, দেখেন হালকা বেগুনি কালার, এটার প্রাইসও পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ, সাথে সেম সালোয়ার।
নয়শো পঞ্চাশ,
আরেকটা কালার যেটা আছে এটা মাস্টার্ডের মধ্যে থাকবে, এটাও খুবই সুন্দর একটা কালার এবং ডিজাইনটা তো এমনিতেই সুন্দর, প্রাইসটা সেম থাকছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
নেক্সট আপনাদেরকে যেটা দেখাচ্ছি এটা মানে একটি কালার না, আচ্ছা এটা বডিতে কাজ আছে, হাতায় কাজ, এই যে দেখেন খুব সুন্দর একটু কাবলি শেপের।
হ্যাঁ, এটা একটি কালার, এটা কটনের উপরে।
এটার সাথে সালোয়ারটা থাকবে হচ্ছে আপনার প্লাজো, হ্যাঁ প্লাজো স্টাইল। এটার দাম কত পড়বে ভাইয়া?
আটশো পঞ্চাশ,
আটশো পঞ্চাশ। এখন যে দুইটা দেখাচ্ছি এটার আবার হচ্ছে দুইটা কালার, মানে এটার মধ্যে এটা ইয়েলোটা, গলায় হাতায় পুরো ড্রেসটা খুবই সুন্দর করে কামিজ প্যাটার্নই আছে কাজ করা, সম্পূর্ণ এমব্রয়ডারি থাকবে এবং সিকোয়েন্সের একটা কম্বিনেশন কাজ আছে। এটার সাথে সালোয়ারটা দেখিয়ে দিবে, সেম কাপড়, জামা সালোয়ার প্রত্যেকটা সেম কাপড়ই থাকছে, কটন ফ্যাব্রিক্স। এটা প্যান্ট কাট সালোয়ার হবে যেহেতু লং কামিজ এটা। এটা কালার থাকছে দুইটা, এটা আরেকটা কালার। এটার প্রাইস কত পড়বে ভাইয়া?
আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকা। এটা খুব সুন্দর একটা স্কাই ব্লু কালার, দাম থাকছে মাত্র আটশো পঞ্চাশ টাকা, সেম সালোয়ার দিয়ে। অনলি এইট ফিফটিতে এই সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। সো যারা এই কালেকশনগুলো নিতে চান আপনারা কিন্তু অবশ্যই চলে আসবেন হচ্ছে সোয়াগ হেরিটেজ ইস্টার্ন মল্লিকা মার্কেটের আপনার সাততলাতে একাত্তর নম্বর দোকান, আর ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।